আমার সাথে এমনটা করতে পারে না জাংকুক। কেন করতে পারে না? আমি তোমার হাজবেন্ড, তাই না? জাংকুক একটি বাঁকা স্মাইল দিয়ে তের দিকে তাকালো। তে জাংকুকের হাসি দেখে খুবই ভয় পাচ্ছে, কারণ এটি কোনো সাধারণ হাসি নয়। জাংকুক তের দিকে এগোচ্ছে, তে পিছুতে পিছুতে খাটের উপাসটা পড়ে গেল। জাংকুকের হঠাৎ কি যেন একটা মনে পড়তে তেকে আবারও ধাক্কা দিয়ে নিজের কাছ থেকে অনেকটা দূর সরিয়ে দিল। বেচারিতে এসবের কিছুই বুঝতে পারছে না যে জাংকুকের মনে এখন কি চলছে। জাংকুক কোনো কথা বলছে না, তে অঝরে কেঁদে যাচ্ছে। আবারও সে কোমরে ব্যথা পেয়েছে মেয়েটা। বাসর রাতে স্বামীর হাতে এমন নির্যাতন হবে সে কখনোই ভাবেনি। তে এক্সপেক্ট করে জাংকুক যা বললো দেখে, আমার রুম থেকে এক্ষুনি বেরিয়ে যা, আমি কোনো উল্টাপাল্টা কাজ করতে চাই না, তাই দয়া করে আমার রুম থেকে এক্ষুনি বের হ। তে নিজের মাজাটা ঠিক করে উঠে বসতে পারছে না, কোনো মতে দাঁড়িয়ে জাংকুককে উত্তরটা দিল, আমি এত রাতে কোথায় যাব? আর তাছাড়া এখন যদি বাইরে যাই তাহলে আপনার আব্বু আম্মুর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। আমি কোথায় যাব? আপনি এখান থেকে যান। জাংকুক এবার একটি তাচ্ছিল্য হাসি দিল। মেয়েটির সাহস কত, তার কথায় কথায় কেউ আনসার দিক জাংকুক একদম পছন্দ করে না। মেয়েটির সাহস আছে বলতে হবে, তার উপর আবার স্ট্রং। জাংকুক এমন মেয়েই তো পছন্দ করে, কিন্তু সমস্যা নেই, এই স্ট্রংগিরি বেশি দিন থাকবে না জাংকুকের কাছে, তাই বলে মানে জাংকুক। সমস্যা নেই, আমার বারান্দার পাশে একটা চিলি কোঠা আছে, সেখানে ঘুমাতে পারিস। আর তাছাড়া আমি কোনো দয়া তোকে দেখাতে পারবো না। জাংকুক এমন অদ্ভুত কথা শুনে তে তো চমকে ওঠে। নিজের বুকে কেউ চিলিকোঠায় থাকতে বলে? হ্যাঁ, জাংকুক বলছে তাকে। জাংকুক থেকে একটি কথা বলার সুযোগ দিল না। খাটে থাকা বালিশটা তে দিকে ছুঁড়ে মারলো। তে একটি তাচ্ছিল্য হাসি দিল। যে মেয়ে কিনা আমেরিকাতে বড় হয়েছে, তার বাবা মা খুব আদরে রেখেছে, অভাব বলতে কিছু বুঝতে দেয়নি। সবার চোখের মনি। আজকে না স্বামীর অবহেলাতে তে চিলিকোঠাতে ঘুমাবে, ভাবতে আজব লাগছে। তে ভাগ্যটা এমনটা না হলেও তো পারতো। সে তো ভেবেছে বিয়ের আগে কোনো প্রেমে জড়ায়নি, তার বিয়ের পর তাকে কলঙ্ক গায়ে জড়াতে হচ্ছে। ভেবে একটি তাচ্ছিল্য হাসি দিল। বালিশটি উঠিয়ে চিলেকোঠার রুমটি দেখলো কুটকুটে অন্ধকার। তে অন্ধকারে খুব ভয় লাগে, কিন্তু কি বা করার। ঘরটা কোনোমতে পরিষ্কার করে বালিশটা নিয়ে মেঝেতে শুয়ে পড়লো। সেখানে তেমন কিছু নেই, না কোনো খাতা না কোনো কিছু। আসলে চিলেকোঠা রুম তো, তাই তেমন ভাবে পরিষ্কার করা হয়নি। ওটা আসলে স্টোর রুম ভেবে অনেক আবর্জনা রেখে দিয়েছে। তে খুব ভয় করছে এমন জায়গায় ঘুমাতে, সে কখনো এমন জায়গায় ঘুমায়নি।
এইসব ভাবনার মাঝে আমাদের তেরানি ঘুমিয়ে পড়ে। ঘুম লাগতেই সকালে ভোরে আলো যে সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় অনেক দ্রুত চলে যায়। সকালে ভোরে আলো ফুটতে তে ঘুম ভাঙে। নতুন এক সূর্য দেখে রাতে সব করা অভিমানগুলো তে এক নিমিষে দূর হয়ে যায়। তে সঙ্গে সঙ্গে উঠে ফ্রেশ হয়ে নেয়। তের মাজা পর্যন্ত চুল, খুব লম্বা চুল। তে চুলগুলো টাওয়াল দিয়ে পুষতে পুষতে আয়নার সামনে দাঁড়ায়। তে তো খেয়াল করেনি সে ছাড়া ঘরের ভিতর অন্য কেউ আছে। তে দেখতে পেল জাংকুক বাচ্চা মানুষের মতন ঘুমিয়ে আছে। দেখতে কি নিষ্পাপ লাগছে। পুরুষ মানে বুঝি এত সুন্দর হয়। জাংকুককে বেশি সুন্দর লাগছে তার ঠোঁটের নিচে তেলটা, দেখতে অসাধারণ। আর জাংকুককে প্রথম দেখি তের প্রেমে পড়ার কারণটাই হচ্ছে তার ঠোঁটের নিচে তেলটা। এত অসাধারণ পুরুষ কিভাবে হয়? আল্লাহ হয়তো তাকে নিজের হাতে বানিয়েছে, তাই তো দেখতে এতটা সুদর্শন। তে ভাবনা জগতে বের হলো। সে ভাবছে কেন জাংকুক কাল রাতে তার সাথে এমনটা করলো, তার পিছনে কারণটাই বা কি? সে কি কোনো অন্যায় করেছে? তাহলে কেন বললো না? আর সে কেন বললো তার ফ্যামিলি ঠকবাজ? সে কিচ্ছু মেলাতে পারছে না। জাংকুকের এক একটা কথা তার কানে বাজছে, কিন্তু সেই রহস্যময় কথাগুলো তে কিছু বুঝতে পারছে না। তে চাইলে তার ফ্যামিলিকে সব বলতে পারতো কালকের ঘটনা, কিন্তু তে আগে দেখতে চায় কি করেছে তার ফ্যামিলি আর সে যে জাংকুক তার সাথে এমনটা করছে। তার এই রহস্য সমাধান তাকে করতেই হবে। তাই তার ফ্যামিলিকে আগে কিছু জানাবে না। যখন জানতে পারবে হয়তো বা তের কোনো দোষ বা কারোর, তখন নিজের ইচ্ছা থেকে জাংকুককে ডিভোর্স দিয়ে দিবে। তে আবার ভাবনা জগতে ফিরে জাংকুকের রুম থেকে বেরিয়ে নিচে নেমে আসলো। আরে মা, আপনি একলা কাজ করছেন? দিন আমার কাছে। ঘুম থেকে উঠতে আমার একটু লেট হয়ে গিয়েছে, তার জন্য সরি। বুঝতে পারি কখন যে সকাল হয়ে গিয়েছে। আরে না না মা, সমস্যা নেই, তুমি নতুন এসেছো, আর তাছাড়া কালকে তোমার উপর যা দখল গিয়েছে তোমার কিছু করার দরকার নেই। তুমি এখানে বসে, আমি ব্রেকফাস্ট দিচ্ছি। হ্যাঁ জিন, তুমি একদম ঠিক বলেছো। তেমা, তুমি এখানে বসো। আরেক তের হাত ধরে টেবিলে বসায়। তে খুবই লাকি এমন শ্বশুর শাশুড়ি পেয়ে। জাংকুক যেমনই হোক না কেন তার শ্বশুর শাশুড়ি খুবই ভালো, মেয়ের মতন সবসময় থেকে ট্রিট করে। আর তেও খুব লাকি এমন শ্বশুর শাশুড়ি পেয়ে। এদিক দিয়ে জিনের একটি কল আসে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বিয়ান, আপনি চিন্তা করবেন না, জাংকুক একটি ঠিক সময় পৌঁছে যাবে। আসলে আমার কিছু আর আরেমে কিছু কাজ আছে, আমরা যেতে পারবো না, ওদেরকে পাঠিয়ে দেবো, ওরা ঠিক সময় পৌঁছে যাবে। কে ফোন দিয়েছিল জিন? আসলে তের বাড়ি থেকে ফোন দিয়েছে, বিয়ান ফোন দিয়েছিল, বলছিল তারা আমরা কি আসবো না? আমি বললাম যে আমাদের কিছু কাজ আছে, আমরা যেতে পারবো না, তাদের দুজনকে পাঠিয়ে দেব।
এই মা কেন? চলুন না, আপনি আর বাবা খুব মজা হবে। আপনাদের ছাড়া তো ভালোই লাগবে না। দরকার পড়লে না হয় আমরা আজকেই ব্যাক করব। দেখো মেয়ের কথা, সত্যি তুমি আমার মেয়েটিকে কম কিছু না। তাছাড়া যেতে চেয়েছিলাম, কিন্তু আমার শরীরটা অনেক খারাপ, আর তোমার বাবার অফিসে অনেক কাজ। যেহেতু জাংকুক যাবে, কে আর সামলাবে বলো? তারই একা সামলাতে হবে, না হলে আমরা ঠিকই যেতাম। সমস্যা নেই, অন্য একদিন যাব। তোমরা এখন যেয়ে ঘুরে আসো। সবার কথার মাঝে জাংকুক উপরের রুম থেকে নেমে আসে আর এসে হুট করে তার মাকে বলে, আমি কোথাও যেতে পারবো না, তুমি তো জানো মা আমার অফিসে অনেক কাজ, তাছাড়া বাবা এসব সামলাতে পারবে না। আজকে আবার ইম্পর্টেন্ট একটি কাজ আছে, সেখানে আবার মিট করতে হবে একজনের সাথে, সো আমি যেতে পারবো না। দেখেছো যে তোমার ছেলের কথা কিসব বলে যাচ্ছে, শ্বশুর বাড়িতে যাবে তা নাকি কাজ, তা আমাকে কি বলবে? আর জাংকুক, তুমি কি ম্যানেজ বলতে কিছু ভুলে গিয়েছো? আমার তো মনে হয় সবই ভুলে গিয়েছো তুমি। তোমার কি এমন কাজ আছে? আমি তো অফিসে যাচ্ছি তাই না, আমি সব মার সামনে নেব, তুমি তের সাথে যাও, মানুষ কি বলবে? হ্যাঁ একদম ঠিক বলেছে আরেম। জাংকুক, তুই দিনে দিনে কেমন জানি হয়ে যাচ্ছিস, বিয়ের পর এসব কথা কেউ বলে নাকি? বেদব ছেলে একটা। জাংকুক রাগী দৃষ্টিতে তের দিকে তাকিয়ে থাকে, মনে হচ্ছে এক্ষুনি তাকে গিলে খাবে। সব দোষটা যেন তেরই। তেও ব্যাপারটা বুঝতে পারে যে জাংকুক তার উপর রেগে আছে। জাংকুক তো আগে এমন ছিল না, ছেলেটা আমার হঠাৎ করে কি এমন হলো? তেমা তুমি এখন এসেছো, জাংকুককে সামলে নিও মা। আসলে জানি না ওর কি হয়েছে, জানি না কেমন জানি একটা হয়ে গিয়েছে। আচ্ছা যাও, তুমি আর দেরি করো না, রেডি হয়ে যাও, যেতে হবে তো। তেও লক্ষ্মী মেয়ের মতন উপরে রুমে চলে যায়। যেয়ে দেখে জাংকুক কাপড় চোপড় ছুঁড়ে মারছে। তে তো এসব দেখে ভীষণ ভয় পেয়ে যায়, কারণ সে জানে জাংকুকের রাগটা ঠিক কেমন, কিন্তু সে জানে না তার অপরাধটা কি, কিসের জন্য জাংকুক তার সাথে এমন ব্যবহার করছে। তে কিছু বোঝার আগে জাংকুক তাকে আচমকা টান দিয়ে নিজের কাছে বুকের ভিতর বসিয়ে নিল আর হাতটা চেপে ধরে বলল, How do you, তোর সাহস হলো কিভাবে? তুই আমার বাবা মাকে পটিয়ে নিয়েছিস? কি ভেবেছিস আমার বাবা মাকে পটিয়ে নিলে আমাকে পটাতে পারবি? যে বোন না, আমি আমার বাবা মার কথা শুনি বলে এটা মনে করিস না যে আমি তাদের হাতের পুতুল। আর শুনে রাখ, তোকে খুব তাড়াতাড়ি ডিভোর্স দেবো। আমি দেবো না, তুই নিজে দিবি। আপনি যা ইচ্ছে তাই করেন, আমি হার মানার মেয়ে না, বুঝতে পেরেছেন? আগেই বলতে হবে আমার দোষটা কি, কি অপরাধে আপনি আমাকে এমন করছেন। কারণ ছাড়া তে কখনো হার মানিনি আর মানবেও না। এই বলে তে ঘরের সব কাপড় চোপড় গুছিয়ে ভরে নেয়। জাঙ্কুককে ডাকও দিল না। জাঙ্কুক তো অবাক দৃষ্টিতে তে দিকে তাকিয়ে আছে। কি মেয়ে রে বাবা, কি ভেবেছিল আর কি জুটেছে তার কপালে। জাঙ্কুক আর একটা কথা বললো না, গাড়িতে যেয়ে বসলো সবাই থেকে বিদায় জানিয়ে।
কি রে মা, তুই আসবি আমাকে ফোন দিলি না কেন? আমি তাহলে তোকে নিয়ে আসতাম, এই অবস্থায় একা আসতে গেলি কেন? বাবা কি যে বলো না, নিজের বাড়িতে আসলে কি বলে আসতে হয়? তোমরা কি হ্যাপি হওনি? দেখো তো মেয়ের কথা। কেন হ্যাপি হব না, খুব খুশি হয়েছে। তোর আপু দেখলে তো আরো অনেক খুশি হয়ে যাবে। তুই তো খুব মন খারাপ ছিল বিয়ের সময় তুই আসতে পারিসনি বলে। আর তাছাড়া দুই মেয়েকে একসাথে দেখার আনন্দটাই অনেক বেশি। তো তাদের কথার মাঝেই কলিং বেলটা বেজে ওঠে। তাদের আর বুঝতে বাকি থাকে না জাংকুক আর তে এসেছে। সাথে সাথে দরজাটা খুলে দেয়। আয়ু তো লুকিয়ে থাকে তেকে সারপ্রাইজ দেবে বলে। খপ করে তাদের সামনে আসে। আয়ু আর জাংকুক দুইজনেই চমকে ওঠে। তে তো দেখে তার বোনকে খুবই খুশি হয়ে যায়। সাথে সাথে আয়ুকে জড়িয়ে ধরে। আয়ু তেকে জড়িয়ে ধরে। আয়ু তো জাংকুককে খেয়ালই করেনি, সেখানে চোখ পড়তেই যেন চোখটা সেখানে আটকে যায়। জাংকুকও আয়ুর দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর এই ব্যাপারটা তে ভালোই লক্ষ্য করছিল। কি হয়েছে আপু, কোনো সমস্যা হয়েছে? তে এটা তোর হাজবেন্ড? হ্যাঁ, কিন্তু কেন আপু? হ্যাঁ, কারণ আমরা জাংকুক পুরো কথাটা শেষও করতে পারে। এসব কি বলছেন জাংকুক? তোমরা কি একে অপরকে চেনো? না মানে দুইজনে এমন আমতা আমতা কেন করছো আপু? আমি তো বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলো। না আসলে আসলে মানে আয়ু আর কিছু বলতে পারে না, বাকিটা জাংকুক বলে। মানে আমরা কলেজ লাইফে ফ্রেন্ড ছিলাম, জাস্ট এতটুকু পর্যন্ত। এতদিন পরে দেখি আমরা একে অপরকে আর কি কনফিউজ হয়ে গিয়েছিলাম, এটাই। আমি জানতাম না যে আয়ু তোমার ছোট বোন আর কি। তো এসব কথা শুনে যিশু আর যে হোক দুইজনেই হেসে ফেলে। তো তাদেরকে রুমের ভিতরে নিয়ে যায়, যেহেতু তারা দূরে থেকে জার্নি করে এসেছে। তাড়াতাড়ি করে যিশু তাড়াতাড়ি করে তাদেরকে খাবার বেড়ে দেয়। তারা খেতে বসে পড়ে আর অনেকক্ষণ গল্প করে, কিন্তু জাংকুক এসবের প্রতি কোনো মোটিভ ছিল না। তো ব্যাপারটা ভালোই বুঝতে পারে। তাই যিশু তেকে বলে জাংকুককে নিজের রুমে দিয়ে আসতে। তে দিয়ে আসে। জাংকুকের মুড মেজাজ একদম ঠিক ছিল না, তেকে খালি ঝাড়াঝাড়ি করছিল, কিন্তু তার বাবা মার সামনে তেমন কিছু বলেনি। কিন্তু তেকে আড়ালে খুব রাগারাগি করছে। আর তে চলে যায় আয়ুর কাছে গল্প করতে। আপু একটা কথা বলবো? হুম বল, কেন বলবে না, 101টা বল, কোনো সমস্যা নেই। আচ্ছা আপু, তুমি জাংকুককে কবে থেকে চেনো? কিছুক্ষণ আগে তের মুখের দিকে তাকিয়ে উত্তরটা দিল, আমরা যখন কলেজ লাইফে ছিলাম তখন আমরা ফ্রেন্ড ছিলাম, এতটুকু পর্যন্তই চিনি, তার বাইরে আমি জাংকুককে তেমন একটা চিনি না। তাহলে তো তুমি বলতে পারবে জাংকুকের কোনো ক্লোজ ফ্রেন্ড বা কোনো গার্লফ্রেন্ড বা তার কোনো রিলেশন ছিল কিনা কোনো মেয়ের সাথে, এমন কিছু ছিল কি? আমাকে একটু বলবে প্লিজ? তে জাংকুক কি কিছু করেছে? না মানে তুই হঠাৎ এসব জানতে চাইছিস? কিছু কি হয়েছে বোন? আমার থেকে কিছু লুকাস না, কি হয়েছে আমাকে বল। না আপু, তেমন কিছু না, আসলে আমি জানতে চাইছিলাম জাংকুক কেমন ছিল বিয়ের আগে, এমনই আমি জাস্ট, তুমি তো কলেজ ফ্রেন্ডস ছিলে। আরে তেমন কিছু না, তবে একটা গ্যারান্টি দিতে পারি জাংকুক ছেলে হিসেবে খারাপ নয়। আর তাছাড়া আমি মনে করি অতীতকে বেশি গুরুত্ব না দেয় ভালোতে। পিছনে কি হয়েছে সেগুলো আমাদের না দেখাই ভালো। সামনে বর্তমানে কি হচ্ছে সেগুলোর দিকে ফোকাস রাখ। আর জাঙ্কুকে আগে কি করেছে না করেছে সেই সব থেকে তোর লাভ নেই। তে আর কথা বাড়ালো না। আর লাস্ট কথাটা তের কাছে কেমন যেন রহস্যজনক লাগলো, তারপরও মুখে কিছু বললো না। দুই বোন গল্প করে তে হঠাৎ করে আয়ুকে জড়িয়ে ধরলো, তারপর পায়চারি করছে রুমে যাওয়ার জন্য। তে এইসব ভাবতে ভাবতে রুমে যাওয়ার জন্য পায়চারি করছিল। তে জাঙ্কুকে খেয়াল করেনি, ধাক্কা লেগে অ্যাক্সিডেন্টে জাংকুকের উপর তে পড়ে যায়। আর জাংকুক বিষয়টা বুঝতে পারেনি, আর দুইজনের অ্যাক্সিডেন্টলি সেখানে কিস হয়ে যায়। দুইজনের এমন কাজেই তো দুইজনেই চমকে যায়, কি হয়ে গেল এক সেকেন্ডের ভিতর, কেউ এসব আশা করেনি। জাংকুকের চোখ তো তের দিকে আটকিয়ে যায়, সেটা কি করলো? আর তেরও একই অবস্থা, এখানে কারোই দোষ ছিল না, অ্যাক্সিডেন্টলি তাদের দুজনে কিস হয়ে যায়। জাংকুক তৎক্ষণাৎ তের উপর থেকে উঠে যায় আর তেকে ঠাস করে একটি চড় মারে। কি করলি তুই এটা আমার সাথে? আমার ফার্স্ট কিস নষ্ট করে দিলি। হ্যাঁ, এত বড় সাহস তোর, শুধু এখানে দেখে বেঁচে গেলি, তোকে তো শুধু থাপ্পড় দিয়েছে। তুই আজকে বাইরে থাকলে তোকে যে আমি কি করতাম আল্লাহই ভালো জানে। চোখের সামনে থেকে দূর হ বলছি। আপনি আমাকে মারলেন? আপনার সাহস তো কম না। আমি কি করেছি? এখানে আমার দোষ ছিল না, আর আমি ইচ্ছে করে আপনাকে কিস করার মতন মুডই নেই, বুঝতে পেরেছেন? আপনি নিজেকে কি ভাবেন মিস্টার জিয়ন? যখন যা মনে চাইবে আপনি আমার সাথে তাই করতে পারেন না। তো এমন দুইজনের ভিতরে ঝগড়া লেগে যায়। আর এসব শুনে বাড়ির সবাই সেখানে উপস্থিত হয়। এত চিৎকার শুনে কি হয়েছে তে জাংকুকের মাঝে দেখার জন্য, কিন্তু এসে দেখে উল্টোটা, তারা তো দুইজন দুজনকে জড়িয়ে রেখেছে। আর এসব দেখে তো বাড়ির লোক খুবই লজ্জা পেয়ে যায়, সাথে সাথে সেখান থেকে চলে যায়। কিন্তু কথাটা হলো তারা বাড়ির সামনে আসলে নাটক করে এক ভালো হাজবেন্ড আর ভালো ওয়াইফ হওয়ার জন্য।